Star জলসায় আসছে আরও এক নতুন ধারাবাহিক। প্রযোজনায় স্বর্ণেন্দু সমাদ্দারের ক্রেজি আইডিয়াস মিডিয়া। ফের একটি প্রেমের গল্প নিয়ে ফিরছেন তিনি। এবার তার গল্পের নায়ক হতে চলেছেন অভিষেক বীর শর্মা। সূত্রের খবর যে অভিষেকের বিপরীতে থাকতে পারে কোনো নতুন মুখ। এই মুহূর্তে চলছে নায়িকা বাছাই পর্ব। জানা যাচ্ছে যে প্রেমের গল্পের সাধারণ অনুপাতকে বাদ দিয়ে এক অন্য রকমের গল্প ফুটিয়ে তুলবে এই মেগা। বর্তমানে একেবারে প্রাথমিক পর্যায়ে রয়েছে ধারাবাহিকের কাজ, হয়নি প্রোমো শুটিংও। শোনা যাচ্ছে যে আগামী মাসেই শুরু হতে পারে এই মেগার শুটিং। এর আগে কালার্স বাংলার সোহাগ চাঁদের নায়কের চরিত্রে দর্শক শেষ দেখেছিলেন অভিষেককে। বেশ কিছু বছর এই ধারাবাহিক চলার পরে গত বছর ইতি টানে এই মেগা। তারপর থেকেই নায়কের ফেরার অপেক্ষায় ছিলেন তার অনুরাগীরা। এবার নতুন নায়িকার সঙ্গে জুটি বেঁধে কতটা দর্শকের মন জয় করতে পারেন তিনি, এখন সেটাই দেখার। তো বন্ধুরা, বিনোদন জগতের এমনই নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।